বাজার থেকে বাসায় এসে দেখতেছি ইনকিউবেটরে এই পিউ পিউ করতেছে, আর্দ্রতা একবারে 30, আর্দ্রতা নাই বললেই চলে। আমার এই যে এই পাইপ জাম হয়ে গেছিল, এখন আবার শুরু করছে আর্দ্রতা ফগার। কিন্তু মেইন ব্যাপার হচ্ছে কি, এই দেখেন আমার ইনকিউবেটরের মধ্যে আজকে ইনকিউবেটর খুলে আসলে ঠিক করবো তাই নিয়াত করে রাখছিলাম। ইনকিউবেটরের মধ্যে ডিম হ্যাচিং হয়ে এটা ট্রে থেকে নামানোর আগেই সব বাচ্চা বের হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন হ্যাচিং ট্রেতে হ্যাচিং এ নামানোর আগেই বাচ্চা বের হয়ে গেছে, কিন্তু আর্দ্রতা নাই। আমার তো খেয়াল নাই, আমি এসে আজকে ওই যে দেখতে পাচ্ছেন বাচ্চা সব বের হয়ে গেছে। এই দেখেন দেখতে পাচ্ছেন এগুলো সব দেশি মুরগির ডিম, দেশি মুরগির বাচ্চা হ্যাচিং এ দিয়ে এখন এটা করতে হবে, আল্লাহ জানে। আসলে এদেরকে একটু অবহেলায় ফেলাই দেওয়া হয়েছে। এই যে বাচ্চা উঠছে সব দেখতে পাচ্ছেন এইখানে। তো আমি আপনাদেরকে আগে দেখাইছিলাম, এই যে বাচ্চা দেখেন বের হচ্ছে সবগুলাতে। আপনাদেরকে বলছিলাম যে ইনকিউবেটর যদি ভালো হয় একটু 19-20 হইলেও প্রবলেম হয় না, কিন্তু ইনকিউবেটর যদি খারাপ হয় তাহলে প্রবলেম হয়। আমি এসে তো এখন মানে বাজার থেকে এসে দেখতেছি এই অবস্থা, আমার খেয়ালও নাই এটা হ্যাচিং ডেট। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ বাঁচাই দিও। এই যে এটা পচে গেছে ডিম, এটা পচা বাচ্চা বের হয়ে গেছে। এখন এগুলোকে হ্যাচিং এ বসায় দিতে হবে। আমি একটু বাসা থেকে বাইরে গেছিলাম, শহরে গেছিলাম আর কি, সারাদিন ছিলাম না, বা খামারে আসা হয়নি। গতকালকে থেকে আমি একটু বাইরে আর কি। তো আজকে এসে দেখতেছি খামারের এই অবস্থা, মেশিনের ভিতরে বাচ্চা অটোমেটিক উঠে বসে আছে। আমার হ্যাচিং এ দেওয়া হয়নি, কিছু করা হয়নি। এই যে দেশি মুরগির ডিমের বাচ্চা উঠেছে, এটা হয়ে গেলে এই ইনকিউবেটরটা গোটা খুলে আমরা আবার ঠিক করবো। এখানে কোনো একটা শর্ট সার্কিটের কোনো একটা কাহিনী আছে, সেটা দেখতে হবে কোথায় শর্ট সার্কিট আছে না আছে, পুরো ঠিক করতে হবে। আপনাদেরকে বলছিলাম আমার কোয়েলের ডিম বের হওয়ার পরে এই ইনকিউবেটরটা পুরো ফাঁকা করে ফেলছিলাম, তারপরে এখন এই যে এখন এই অবস্থায়। তো আপনারা যেটা করবেন অবশ্যই এরকম ভুল করবেন না, ইনকিউবেটরে প্রতিদিন দু একবার হলেও চেক দিবেন। আমার আজকে ডিম বাচ্চা বের হওয়ার টাইম আমি তো জানি না, খেয়ালই নাই। তো এখানে আর্দ্রতা কম ছিল, আমি এখন কথা না বাড়াই বাচ্চাগুলোকে নিচে নামাই দিব, দেখি বাচ্চাগুলো বের হয়ে যাবে ইনশাল্লাহ আগামীকালকের মধ্যে। মূলত আমার ইনকিউবেটরের যে অটোমেটিক পানি নামার যে পাইপটা, সেই পাইপটা জাম হয়ে যাওয়ার কারণে পানি আসতেছিল না। আর এর জন্য হিউমিডিফায়ার চলা সত্ত্বেও আমার এখানে আর্দ্রতা তৈরি হয়নি। আর্দ্রতা তৈরি না হলেও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানি যে এখানে বাচ্চাগুলো সব ঠিকঠাক আছে। আর এতগুলো ডিমের মধ্যে মাত্র দুইটা বাওয়া ডিম বা মিস ডিম বলা যায়। আল্লাহ জীবন দেওয়ারও মালিক, নেওয়ারও মালিক। হয়তোবা এভাবে এই জীবনগুলি আসবে, এর জন্য হয়তোবা এভাবেই আমার আর্দ্রতাটা কম থাকা সত্ত্বেও বাচ্চাগুলো বের হয়েছে। তাই সবাই আমার সাথে সাথে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। এবং মাশাআল্লাহ আমার অনেক সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে, কিউট কিউট। আর দেখতে পাচ্ছেন আমি এখন একটু আর্দ্রতাটা বাড়াই দিতেছি এবং দিয়ে অ্যালার্মটা একেবারে লোয়ে করে দিলাম, যেন বারবার পিউ পিউ করে না মেশিনটা এবং আর্দ্রতা দ্রুত বেড়ে যায়। আর অটোমেটিক মেশিনে কিন্তু সুবিধা এটাই, যেন খুব সহজে আমি আর্দ্রতাটা বাড়াইতে পারি, কমাইতে পারি। আর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এখানে বুডিংয়ে দিয়ে দিয়েছি। অনেক সুন্দর সুন্দর গুদমা গুদমা বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা। বাচ্চাটাকে যদি ভালো লাগে থাকে এই মুরগির বাচ্চাটা, তাহলে অবশ্যই সবাই মাশাআল্লাহ লিখে যাবেন কমেন্টে। আর আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এরকম ইনকিউবেটর যদি কারো প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চেষ্টা করবো আমি যেরকমভাবে ইনকিউবেটরগুলো বানাই, দেখতেই পাচ্ছেন রেজাল্ট আপনারা। এত আসলে ইয়ে থাকার পরেও ডিমে বাচ্চা কত সুন্দরভাবে বের হচ্ছে এবং সবকিছু কত সুন্দর পারফেক্টলি হচ্ছে। এরকম পারফেক্ট ইনকিউবেটর যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Jubo Agro আপনাদের কাছে সরবরাহ করবে তাদের বানানো, মানে আমি নিজে হাতে বানানো যে ইনকিউবেটর সেগুলাই, কোনো কেনা বা কোনো কিছু নয়। আমরা নিজেরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে এত সুন্দর বাচ্চা উৎপাদন করার মতো ইনকিউবেটরগুলো প্রসেসিং করে দিব ইনশাআল্লাহ। আর এই বাচ্চাগুলোকে আমি এখন আমার হোয়াইট জায়ান্ট কটন কোয়েলের গত ব্যাচের বাচ্চার সাথে রেখেছি, কারণ আমার এখন কোনো তেমন ব্রুডিং সেট আপ রেডি করা নাই। আগের যে সেট আপটা আছে এর মধ্যে আপাতত রেখেছি, এদেরকে আলাদা একটা ব্রুডিং এর মধ্যে রেডি করে দিব কয়েকদিনের মধ্যেই।
আর এদেরকেও সরাই দেওয়া লাগবে, আরেকটা সেটআপে পাঠানো লাগবে আমার এই হোয়াইট জায়ান্ট কটনিক্সের বাচ্চা। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।